আরে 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 দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? ভিডিওটা পুরোটা দেখো, খুব সুন্দর হবে। তোমরা হয়তো সবসময় ভাবো আমি সারাদিন ফোন ঘাঁটি, একদমই না, আমি কিন্তু অনেক কাজ করি। তার মধ্যে হলো দুপুরের জল ভরা। তো দেখতে পাচ্ছ কতগুলো বোতল নিয়ে আমি বেরিয়ে পড়লাম, অনেকগুলো জল তুলতে হবে। তারপর জল তুলে দেখো একটু তোমাদের সামনে আসলাম সাজুগুজু করে। কি তোমরা আমার সাজগুজ দেখতে পাচ্ছ না তো? হ্যাঁ, আমি তো সাজগুজ করিই নি বলো, তাহলে দেখবে কেমন করে আমি। দাঁড়াও দাঁড়াও, শাড়িটা কেন পরেছি সেটা একটু দেখে যাও। আমার সাজগুজ তো তোমরা দেখতেই পারছো না। আমি জানো শাড়ি পরতে খুব ভালোবাসি, কিন্তু শাড়ি পরতে পারি না। পুরো হাস্যকর কথা না? যদিও কেউ পরিয়ে দেয় আমি রাখতে পারি না। এই তো দুদিন আগে গিয়েছিলাম জল ঢালতে। তোমরা যদি ভিডিওটা কেউ না দেখে থাকো প্লিজ সবাই গিয়ে ভিডিওটা দেখে আসো। তো ওখানে গিয়ে কী অবস্থা, আমি তো শাড়ি পরে হাঁটতেই পারছিলাম না, পায়ে বারবার বেজে যাচ্ছিল। তারপরেও কষ্ট করে আমি চললাম মন্দিরে। যাই হোক, কেমন লাগছে বলো? শাড়িটা আমি কিসের জন্য পরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কিসের জন্য পরেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে?
সাগর হয়ে যাব আজ
আর সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, ওকে?
কি ভাবছো আমি কি নাটক করছি? হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গো, আমি নাটকই করছি। কারণ কি, শাড়িটা এখন আমি ধুবো। তো শাড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু আমি শাড়ি পরতেও পারি না, শাড়ি পরে হাঁটতেও পারি না। দেখো নাইটির উপরে শাড়ি পরে বসে আছি। তো চলো শাড়িটা আমি ধুয়ে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তারপর আমি যতটুকু সময় পাই ফোন ঘাঁটি। দেখো কতগুলো মাছ ধরেছে আমাদের জমি থেকে, খেতে রোয়া গাড়বে তো ওখানে হাল দেওয়া হয়েছে, তো অনেকগুলো মাছ ধরেছিল। আমাকে বললো যে মাছগুলো কেটে দে, তাই আমি মাছগুলো কাটতে বসে পড়েছি।